এক ১৬ বছরের ছেলে একটি বড় ঘড়ির শোরুমের বাইরে দাঁড়িয়ে কাচের ভেতরে ঝকঝকে ঘড়িগুলো দেখছিল। তার চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা ছিল, যেন ভাবছিল এই অসাধারণ ঘড়িগুলো কিভাবে তৈরি হয়। ঠিক তখনই শোরুমের নিরাপত্তারক্ষী তাকে দেখে বলল, দোকানের সামনে থেকে সরে যা, তোর ক্ষমতা নেই এগুলো কেনার। এই এতিম ছেলেটি আর কেউ নয়, রোলেক্স ব্র্যান্ডের প্রতিষ্ঠাতা হ্যান্স উইলসডর্ফ, যে পরে গিয়ে বিশ্বের সবচেয়ে দামি ঘড়ি তৈরি করেন। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে একজন এতিম ছেলে, যার বাবা মা তাকে ছোটবেলাতেই ছেড়ে চলে গিয়েছিলেন, পরে কিভাবে বিশ্বের সবচেয়ে দামি ব্র্যান্ড তৈরি করলেন? শুধু তাই নয়, রোলেক্স এমন একটি ব্র্যান্ড হয়ে ওঠে যে প্রথম বিশ্বযুদ্ধের সময় সরকার তাদের সৈনিকদের রোলেক্স ঘড়ি পরায়, কারণ সেই সময় শুধুমাত্র রোলেক্সের ঘড়িগুলো এতটাই প্রিসাইজ ছিল যে সেগুলো ব্যবহার করে সৈনিকরা নির্ভুলভাবে একটি জায়গায় আক্রমণ করতে পারত। এর পাশাপাশি পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করা প্রথম অভিযাত্রী তেনজিং নোরগে এবং এডমন্ড হিলারি মাউন্ট এভারেস্ট আরোহণের সময় রোলেক্স ঘড়ি পরেছিলেন। অনেকেই জানেন না যে রোলেক্স প্রতি বছর প্রায় ৮০,০০০ কোটি টাকার ঘড়ি বিক্রি করে, কিন্তু তবুও এই কোম্পানি কিভাবে কর থেকে রেহাই পায়, এটা কিভাবে সম্ভব, ট্যাক্স কেন শূন্য, আর এই ঘড়িগুলো এত দামি কেন, এই ছেলেটি এত বড় সাফল্য কিভাবে অর্জন করলো, এই সব প্রশ্নের উত্তর জানতে পপকর্ন নিয়ে বসে পড়ুন এবং উপভোগ করুন এই অসাধারণ ভিডিও। হ্যান্স উইলসডর্ফ ২২শে মার্চ ১৮৮১-তে জন্মগ্রহণ করেন। তিনি তার পরিবারের সাথে সুখে ছিলেন, কিন্তু ২ বছর পরে যখন উইলসডর্ফ মাত্র ১১ বছর ছিলেন, তার জীবন পুরোপুরি বদলে যায়। ওই বছর একটি অসুস্থতার কারণে তার মা মারা যান। এর ঠিক এক বছর পর তার বাবাও মারা যান। ১২ বছর বয়সে উইলসডর্ফ সম্পূর্ণ এতিম হয়ে যান। উইলসডর্ফের চাচা তাদের সম্পত্তি বিক্রি করে দেন এবং তিন ভাই বোনকে একটি স্কুলে ভর্তি করে দেন। সেই স্কুলটির নাম ছিল আর্নিম কোবার্গ, যা ব্যাভারিয়ায় অবস্থিত ছিল। ১৩ বছর বয়সী উইলসডর্ফ সেই স্কুলের হস্টেলে একা হয়ে গিয়েছিলেন, যেখানে অন্যান্য শিশুদের মা বাবা তাদের দেখতে আসতেন। উইলসডর্ফ সবসময় একা থাকতেন। প্রতিটি শিশু এই বিষয়টি নিয়ে তার উপহাস করত। উইলসডর্ফ পড়াশোনাকে নিজের বন্ধু বানিয়ে নেন। গণিত এবং ইংরেজিতে তিনি খুব ভালো ছিলেন। এই দুই দক্ষতা ভবিষ্যতে তার অনেক কাজে লেগেছিল। স্কুলে উইলসডর্ফের সঙ্গে এক বন্ধুত্ব গড়ে ওঠে, যিনি তাকে সুইজারল্যান্ডে একটি বিশেষ সুযোগের কথা জানান। ওই জায়গার নাম ছিল লাসক্স ডেফ। তার বন্ধুটি উইলসডর্ফকে বলেছিল, এখানে অনেক শিল্প কারখানা তৈরি হচ্ছে, সেগুলো ঘড়ি তৈরি করে। ছোট উইলসডর্ফ এই কথা শুনে খুব খুশি হয়েছিলেন এবং সিদ্ধান্ত নেন যে এ জীবনে একবার তিনি সুইজারল্যান্ড অবশ্যই যাবেন। স্কুল শেষ করার পর ১৯ বছর বয়সে উইলসডর্ফ জেনেভা, সুইজারল্যান্ডে চলে যান। সেখানে তিনি একটি কোম্পানিতে প্রশিক্ষণ শুরু করেন। সে কোম্পানি মুক্ত রপ্তানি করত, কিন্তু উইলসডর্ফ একটি ঘড়ি তৈরির কোম্পানিতে কাজ করতে চেয়েছিলেন। যখন উইলসডর্ফের এক বন্ধু তাকে একটি সুযোগের কথা জানায়, তার বন্ধু তাকে একটি কোম্পানিতে চাকরি পেতে সাহায্য করেন। সেই কোম্পানির নাম ছিল কুনো কটন। এখানে উইলসডর্ফ একজন ক্লার্ক হিসেবে কাজ করতেন এবং প্রতি মাসে সামান্য আয় করতেন। ওই সময়ে উইলসডর্ফের কাজ ছিল পকেট ঘড়িগুলো ওয়াইন্ডিং করা। আসলে তখন পুরুষরা পকেট ঘড়ি ব্যবহার করতেন আর রিস্ট ওয়াচ শুধুমাত্র মহিলাদের জন্য ছিল। সবাই মনে করত রিস্ট ওয়াচ গয়নার মতো একটি জিনিস যা শুধু মেয়েদের জন্যই উপযুক্ত। এর পাশাপাশি এই ঘড়িগুলোর একটি সমস্যা ছিল, এই যে এই ঘড়িগুলোতে একটি স্প্রিং লাগানো থাকতো, যেটি প্রতিদিন সকালে ঘুরিয়ে দিতে হতো যাতে ঘড়িটি পুরো একটি দিন চলতে পারে। আর একবার ঘুরিয়ে দিলে ঘড়িটি কেবলমাত্র একদিন চলতো। যদি কেউ বেশি নাড়াচড়া করত তাহলে ঘড়িটির সময় পুরোপুরি পরিবর্তিত হয়ে যেত। উইলসডর্ফের মনে এখনও শৈশবের ওই দৃশ্যটি স্পষ্ট ছিল, যখন ঘড়ির শোরুমের বাইরে তাকে অপমানিত হতে হয়েছিল। যখনই উইলসডর্ফ ঘড়ির ওয়াইন্ডিং করতেন, তার সব সময় মনে হতো যে তিনি একটি অত্যন্ত নির্ভুল ঘড়ি তৈরি করতে পারেন। এরপর উইলসডর্ফকে সেনাবাহিনীতে চাকরি করতে হয়েছিল, কারণ সেই সময় তাদের দেশে সেনাবাহিনীতে সেবা দেওয়া বাধ্যতামূলক ছিল। যখন উইলসডর্ফ 22 বছর বয়সী হলেন তখন তিনি লন্ডনে চলে যান। সেখানে তিনি এক মেয়ের সাথে দেখা করেন যার নাম ছিল ফ্লোরেন্স ফ্রান্সিস। পরে ফ্লোরেন্স তার স্ত্রী হন। এই সময়ের মধ্যে উইলসডর্ফ শিখে গিয়েছিলেন কিভাবে একটি কোম্পানি কাজ করে এবং কিভাবে ঘড়ি তৈরি হয়। 1905 সালে উইলসডর্ফ জেমস ডেভিসের সাথে মিলে একটি কোম্পানি শুরু করেন এবং এর নাম দেন উইলসডর্ফ অ্যান্ড ডেভিস। তবে উইলসডর্ফ যতটা বিক্রির আশা করেছিলেন ততটা ঘড়ি বিক্রি হচ্ছিল না। অনেক গ্রাহকের সঙ্গে কথা বলার পর তিনি বুঝতে পারেন যে সমস্যার মূল কারণ ঘড়ির নাম ছিল উইলসডর্ফ। নামের কারণে মানুষ ঘড়ি কিনছিল না। তখন অনেকেই জার্মানির নামকে ঘৃণা করত এবং তাদের কোনো পণ্য কিনতে চাইতো না। 1908 সালে উইলসডর্ফ দ্রুত তার কোম্পানির নাম পরিবর্তন করে রাখলেন Rolex watch company limited. Rolex একটি প্রিমিয়াম নামের মতো শোনাতো, যার ফলে তাদের বিক্রি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। তিনি এমন একটি ঘড়ি তৈরি করতে পারেন যা অত্যন্ত নির্ভুল। 1926 সালে তিনি তার এই স্বপ্ন পূরণ করেন এবং একটি মাস্টারপিস ঘড়ি তৈরি করেন, যার নাম তিনি রাখেন রোলেক্স ওয়েস্টার, কারণ এই ঘড়িটি ছিল ঝিনুকের মতো জলরোধী, যা ছিল বিশ্বের প্রথম জলরোধী ঘড়ি।
এত চমৎকার একটি ঘড়ি বানানোর পরেও অনেকেই এই দাবির সততা নিয়ে সন্দেহ পোষণ করেছিল। তাদের বিশ্বাস ছিল না যে একটি জলরোধী ঘড়ি তৈরি করা সম্ভব, কারণ তাদের নিজের ঘড়িগুলো সামান্য পানির সংস্পর্শে এলেই নষ্ট হয়ে যেত। কিন্তু উইলসডর্ফ এর জন্য আগে থেকেই প্রস্তুত ছিলেন। তিনি এমন একটি কাজ করেছিলেন যা তখনকার কোনো প্রতিদ্বন্দ্বী কোম্পানি কল্পনাও করতে পারেনি। উইলসডর্ফ জানতেন যে শুধুমাত্র একটি নিখুঁত পণ্য তৈরি করা যথেষ্ট নয়, মানুষকে একটি গল্প শোনাতে হবে, এমন একটি গল্প যা তারা কখনো ভুলবে না। এবং উইলসডর্ফ ঠিক সেটাই করেছিলেন। 1927 সালে উইলসডর্ফ একটি এমন সুযোগ দেখেছিলেন যা খুব কম মানুষ চিন্তা করেছিল। একটি মেয়ের নাম ছিল যিনি রোলেক্স ওয়েস্টার পরেছিলেন। যদিও সেই মেয়ে ওই প্রচেষ্টায় ইংলিশ চ্যানেল পার করতে পারেননি, তবে উইলসডর্ফ যেটা চেয়েছিলেন তা পূর্ণ হয়েছিল। রোলেক্স ওয়েস্টার ঘড়িটি সমুদ্রে পুরোপুরি নিখুঁতভাবে কাজ করছিল। উইলসডর্ফ সময় নষ্ট করেননি। তিনি লন্ডন ডেইলি মেইলে গিয়ে একটি পুরো পৃষ্ঠার বিজ্ঞাপন দিলেন, যেখানে তিনি গর্বিতভাবে ঘোষণা করলেন, Rolex the wonder watch that defied the elements. এটি শুধুমাত্র একটি বিজ্ঞাপন ছিল না, এটি একটি গল্প ছিল যা মানুষকে শোনাতে হতো। কিন্তু উইলসডর্ফ এখানে থেমে থাকেননি। তিনি বুঝতে পেরেছিলেন যে মানুষদের নিজে এটা দেখার প্রয়োজন। তাই তিনি লন্ডনের দোকানে ফিশ বলস রাখলেন, যেখানে মাছের সাথে রোলেক্স ঘড়িগুলো পানিতে ডুবানো ছিল। যখন মানুষ শোরুমে ঘড়িগুলো পানিতে ডুবতে দেখে, তারা অবাক হয়ে যেত যে ঘড়িগুলো এখনও কিভাবে কাজ করছে। এরপর যখন বিক্রি উল্লেখযোগ্যভাবে বেড়ে গেল, উইলসডর্ফ 1953 সালে জানতে পারেন যে দুই কিংবদন্তি ব্যক্তিত্ব টেনসিং নরমে এবং স্যার এডমন্ড হিলারি বিশ্বের সবচেয়ে শিখর মাউন্ট এভারেস্ট পর্বত শিখরে উঠতে যাচ্ছেন। তখন তিনি তাদেরও নিজের ঘড়ি পরিয়ে দিয়েছিলেন। যখন এই দুইজন মাউন্ট এভারেস্ট পৌঁছানোর প্রথম ক্লাইম্বার হলেন, তাদের কবজিতে রোলেক্স ঘড়ি ছিল। এটি কোনো সাধারণ চড়াই ছিল না, এটি একটি ছোট্ট খবরও ছিল না, এটি ইতিহাস হয়ে উঠেছিল। রোলেক্স এই ক্লাইম্বারদের সঙ্গে প্রতিটি পদক্ষেপে ছিল, সমস্ত শূন্য তাপমাত্রা এবং তীব্র চাপ সহ্য করে। একবার আবার তারা প্রমাণ করে দিয়েছিল যে এই ঘড়ি কেবল কিংবদন্তিদের জন্যই তৈরি। উইলসডর্ফ আবারও এভারেস্ট সফলতার খবর সারা পৃথিবীতে প্রকাশ করেছিলেন। এর পাশাপাশি 1953 সালে race car driver Malcolm Campbell বিশ্ব স্পিড রেকর্ড ভেঙে 300 মাইল প্রতি ঘন্টায় গাড়ি চালাচ্ছিলেন এবং তার হাতেও ছিল রোলেক্স ঘড়ি। ক্যাম্পবেল, যারা তাদের নির্ভুলতার জন্য পরিচিত, একটি বড় বক্তব্য দিয়েছিলেন। সেই বক্তব্যে তিনি বলেছিলেন, যখন আমি এত দ্রুত গাড়ি চালাচ্ছি, আমি এমন কিছুই চাই যার উপর আমি পুরোপুরি ভরসা করতে পারি। রোলেক্স সেই ঘড়ি। এরপর রোলেক্স ওয়েস্টার অনেকগুলো সার্টিফিকেট পেয়েছিল। প্রথমে তাকে Swiss certificate of chronometric precision দেওয়া হয়। এরপর লন্ডনের প্রেস্টিজিয়াস অবজারভেটরি রোলেক্স রিস্ট ওয়াচকে ক্লাসে প্রিসিশন সার্টিফিকেট দেয়।
মার্কেটিং এবং সার্টিফিকেশনের কারণে রোলেক্স একটি প্রিমিয়াম ব্র্যান্ড হয়ে ওঠে। বিশ্বযুদ্ধ একের সময় ঘড়ি শুধুমাত্র একটি অলংকার ছিল না, বরং লাখো সৈন্যের জীবন বাঁচাতে সক্ষম ছিল। সৈন্যদের যাদের যুদ্ধে তাদের আক্রমণ সমন্বয় করতে হতো, যার জন্য একদম নির্ভুল ঘড়ির প্রয়োজন ছিল। যদি সৈন্যদের একটি ব্যাটালিয়নের ঘড়ি অন্য সময় দেখাচ্ছিল এবং আরেকটি ব্যাটালিয়ন যা দূরে অবস্থান করছে তাদের ঘড়ি অন্য সময় দেখাচ্ছিল, তাহলে তারা কখনোই একসাথে শত্রুর উপর আক্রমণ করতে পারত না। এই পরিস্থিতির উপর সরকার একটি সিদ্ধান্ত নেয় যে তারা রোলেক্সের ঘড়ি তাদের সৈন্যদের দেবেন, সেটা কাদার মধ্যে হোক বা প্রবল বৃষ্টিতে। এই ঘড়ির সাহায্যে সৈন্যদের তাদের গতিবিধি সিনক্রোনাইজ করতে সহায়তা মিলবে। সরকার রোলেক্স ঘড়িতে যে বিশ্বাস দেখিয়েছিল তাতে সাধারণ জনগণের মধ্যে এর বিক্রি আরও বেড়ে গিয়েছিল। রোলেক্স তখন পুরো বাজারে ছড়িয়ে পড়েছিল। তবে উইলসডর্ফ আরও কিছু ভালো করতে চেয়েছিলেন। তখনকার সময়ে যতগুলো ঘড়ি ছিল তার মধ্যে ওয়েস্টার সহ সবকটিতেই একটি সমস্যা ছিল, তাদের সবাইকে ম্যানুয়ালি উইন্ড করতে হতো। উইলসডর্ফ এমন একটি ঘড়ি তৈরি করতে চেয়েছিলেন যা চালাতে মেকানিক কিছু না করতে হয়, এবং তিনি বিশ্বের প্রথম সেলফ উইন্ডিং রিস্ট ওয়াচ পরিচিত করিয়েছিলেন, রোলেক্স your perpetual. এই ঘড়িটি একটি পারপেচুয়াল রোটর ছিল, যার মানে হলো আপনি যদি এই ঘড়িটি পরেন তবে আপনার গতিবিধি থেকেই এটি চার্জ হয়ে যাবে এবং প্রতিবার ঘড়িটি বাইরে নিয়ে এসে মেকানিক্যাল চার্জ বা কি ঢোকানোর প্রয়োজন হবে না। এই উদ্ভাবনী উন্নতির ফলে রোলেক্সের রেপুটেশন আরও শক্তিশালী হয়ে উঠেছিল। তবে এত সফল হওয়ার পরও নিয়তির পরিকল্পনা কিছু আরেকটা ছিল। যেমন বছর চলে গেল, উইলসডর্ফ তার প্রতিটি স্বপ্নকে বাস্তব রূপে দেখতে পেয়েছিলেন। তবে 1944 সালে তাদের সবচেয়ে কাছের মানুষ, তার স্ত্রী ফ্লোরেন্স ফ্রান্সেস তাকে ছেড়ে চলে গিয়েছিলেন। এই দুঃখের পর উইলসডর্ফ গভীর চিন্তায় ডুবে গিয়েছিলেন। তাদের কোনো সন্তান ছিল না, তাই তাকে চিন্তা হতে শুরু করেছিল যে তার মৃত্যুর পর রোলেক্সের কি হবে। বহু মাস ভাবনা চিন্তা করার পর উইলসডর্ফ একটি বড় সিদ্ধান্ত নিয়েছিলেন। 1945 সালে তিনি হ্যান্স উইল্ড ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছিলেন, যা একটি প্রাইভেট ট্রাস্ট ছিল এবং সেখানে তিনি রোলেক্সের সমস্ত শেয়ার দান করে দিয়েছিলেন। উইলসডর্ফের মৃত্যুর পর তার হ্যান্স উইল্ড ফাউন্ডেশন নিশ্চিত করেছিল যে রোলেক্স সবসময় স্বাধীন থাকবে এবং কখনোই কোনো পাবলিক শেয়ার হোল্ডার বা কর্পোরেট টেকওভার এর কারণে তাদের ইনোভেশন ছেড়ে দিতে হবে না। যে রোলেক্স কোম্পানির মতো কেন ট্যাক্স দেয় না? কারণ এই কোম্পানিটি একটি চ্যারিটেবল ফাউন্ডেশন দ্বারা মালিকানাধীন, তাই সুইস আইনের অধীনে তাদের লাভ ফাউন্ডেশনে রিইনভেস্ট করা হয়, যা বিশ্বের মঙ্গলার্থে ব্যবহার করা হয় এবং এ কারণে তাদের ট্যাক্স দিতে হয় না। এই গল্প থেকে আমাদের সবচেয়ে বড় শিক্ষা হলো, যদি উইলসডর্ফ, যে ১৩ বছর বয়সে অনাথ হয়েছিলেন এবং যাকে একটি শোরুম থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, তাহলে তিনি আজ এমন একটি ব্র্যান্ড তৈরি করেছেন। সংক্ষেপে, সব কিছুই সম্ভব।